রাখবেন আমাদের অত্যন্ত প্রিয়, পরিশ্রমী এবং কঠোর এক তরুণ নেতা, পেনসিলভেনিয়া স্টেট বিএনপির সম্মানিত অর্গানাইজিং সেক্রেটারি মাহবুব খান প্রতীক। মাহবুব খান প্রতীক।
ধন্যবাদ। আজকে আপনারা জানেন বিভিন্ন স্টেট থেকে এখানে আমরা বাঙালিরা, বিশেষ করে কনসার্ন বাংলাদেশি আমেরিকান আমরা যারা আছি, আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা পেনসিলভেনিয়া থেকে অ্যাটলিস্ট 4-5 গাড়ি, 25 থেকে 30 জন আমরা আজকে এখানে এসেছি বিভিন্ন কাউন্টি থেকে। পেনসিলভেনিয়ার এটা ফিলাডেলফিয়া থেকে আমরা এখানে এসেছি, নর্থ ইস্ট থেকে আমরা এখানে এসেছি, বাক্স কাউন্টি থেকে আমরা এখানে এসেছি, মন্টগোমারি কাউন্টি থেকে আমরা এখানে এসেছি। যারাই আমরা বাংলা ভাষাভাষী বাংলাদেশি যারা এখানে আমরা পেনসিলভেনিয়াতে বসবাস করি, তারা আমরা আজকে এখানে এসেছি। কেন এসেছি? একত্র হওয়ার পিছনে একটি কারণ ছিল, আপনারা সবাই অবগত যে কিছুদিন আগে আগরতলায় বাংলাদেশ এম্বাসিতে একটি নারকীয় একটি ঘটনা হয়েছে, একটি অগ্নিসংযোগ হয়েছে, আপনারা সবাই জানেন। এবং কেন হয়েছে, তার পিছনে কে আছে সেটাও আপনারা সবাই জানেন। আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা 17 বছর বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়া করায় রেখে ইন্ডিয়া পলায়ন করে ইন্ডিয়াতে যে ষড়যন্ত্রমূলক বাংলাদেশকে নাশকতামূলক করার জন্য হেন কোনো কাজ নাই যে সে করছে না। আমরা তার বিরুদ্ধে এখানে প্রতিবাদ করতে আসছি এবং আমেরিকান ইন্ডিয়ান এম্বাসিকে আমরা এইটা বলার জন্য আসছি এখানে যে Bangladesh Republic of Bangladesh, people Republic of Bangladesh, Bangladesh কোন হাসিনার বাংলাদেশ নয়, বাংলাদেশ কোন বাকশাল প্রতিষ্ঠাকারী শেখ মুজিবের বাংলাদেশ নয়, বাংলাদেশ ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশ। বাংলাদেশের আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের মাধ্যমে আমরা ভবিষ্যৎ বাংলাদেশকে দেশনায়ক জনাব তারেক রহমানের মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি সম্মানজনক অবস্থায় নিয়ে যেতে চাই এবং সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং ইন্ডিয়ান এম্বাসিকে আমরা বলে দিতে চাই, প্রতিবেশীদের সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করুন, প্রতিবেশীদের সাথে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করুন। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন সার্কের প্রতিষ্ঠাতা। তিনি আঞ্চলিক সম্পর্ক গঠনে সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছেন এবং আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন আঞ্চলিকভাবে যাতে আমরা সবসময় একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক প্রতিবেশী দেশগুলোর সাথে রাখি। কিন্তু আপনাদের ব্যবহার, আপনাদের আচরণ আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি, আপনারা বাংলাদেশের মানুষকে বাঙালি হিসাবে, আপনারা স্বাধীন দেশের মানুষ হিসাবে আপনারা মূল্যায়ন করছেন না। আপনারা এক ফ্যাসিস্ট খুনি, এক কিলার, এক ষড়যন্ত্রকারী, এক কালনাগিনীর কথায় আপনারা আপনাদের সাথে আমাদের যে ডেমোক্রেটিক যে সম্পর্কটা আছে সেই সম্পর্ক আপনারা নষ্ট করবেন না। এটাই আমাদের আশা, এটাই আমাদের কামনা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ প্রতীক। আপনার মতো তরুণরা জেগে উঠেছে বলেই বাংলাদেশে 52 সংগঠিত হয়েছে, 71 সংগঠিত হয়েছে, 90 সংগঠিত হয়েছে, সর্বশেষ 2024 সংগঠিত হয়েছে। আপনার মতো তরুণরা যে রাস্তায় বুকে তাজা রক্ত ঢেলে দিয়েই ছাত্র জনতার বিজয়ের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনাকে চিরদিনের জন্য বিদায় করে দিয়েছে, এখন সে ইন্ডিয়াতে পলাতক রয়েছে। আমরা এই সমাবেশ থেকে পেনসিলভেনিয়া বিএনপির থেকে স্টেট মোদির কাছে আবেদন রাখতে চাই, অচিরে শেখ